হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে এমন একটি মার্কেটে আপনাদেরকে নিয়ে যাব যেখানে আপনি পেয়ে যাবেন বিদেশি বড় বড় বায়ারদের বানানো অরিজিনাল সব পোশাকগুলো এবং খুবই সস্তায় কিনতে পারবেন এখান থেকে। আর এই মার্কেটটা ঠিক ঢাকা কলেজের বিপরীতেই আপনি পেয়ে যাবেন। এগুলো কত করে আছে ভাইয়া?
কোনটা?
এই যে এটা ছয়শো টাকা করে।
এটা ছয়শো।
এখানে যা আছে সবগুলোই তাই ছয়শো টাকা। এখানে যা আছে সবগুলো কিন্তু শুধুমাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন এই টি শার্টগুলো। এই গেঞ্জিটা কত ভাইয়া? এই টি শার্ট
এটা সাইজ হলো স্মল,
প্রাইসটা
এটা রাখা যাবে একদম ছয়শো পঞ্চাশ টাকা।
একদম ছয়শো পঞ্চাশ। আর এটা এটা কি গরমে ইউজ করতে পারবে সামারে?
হ্যাঁ গরম, হ্যাঁ গরম লেগে তো আপনি অক্সিজেন পাস করতেছে, এখানে তো গরম হয় না বোন।
আচ্ছা, কত পড়বে দামটা?
এটা রাখা যাবে আপনাকে একদম সাতশো টাকা।
একদম সাতশো। আর নিচে নিচের ওইটা আর এটা কি একই ফেব্রিক?
ওটা ছোট নাই,
ও, এটা আলাদা ফেব্রিক।
আলাদা করে
এটা কত আছে এই টি শার্টটা?
এরকমই সাতশো আটশো সাইজ নিলে।
আচ্ছা, কত আছে এটা?
এল সাইজ আছে এটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
মানে প্রাইস ছয়শো। কত আছে ভাইয়া এই যে কলার আলার যে টি শার্ট গুলো, এগুলো কত করে আছে?
চারশো করে।
চারশো। আর এই যে প্যান্ট গুলো কত করে আছে? এগুলো কি ট্রাউজার?
আছে বিভিন্ন কোয়ালিটি। হ্যাঁ, এগুলো এগুলো একদম পাঁচশো করে।
কত করে আছে এই ট্রাউজার গুলো? পাঁচশো করে। কম রেঞ্জের মধ্যে কিছু নাই? জিন্সটা কত? জিন্স ডেনিমের ওইটা ছয়শো।
এটা রাখবে ছশো টাকা। এগুলো অরিজিনাল ডেনিম তো, এগুলো ভালো মাল, এগুলো আরো কোয়ালিটি।
আচ্ছা, ছয়শো করে। আর এই যে এখানে থ্রি কোয়ার্টার দেখছি, এটা কত?
এক হাজার তিনশো টাকা।
তিনশো টাকা থ্রি কোয়ার্টার। এগুলো কালার আছে এগুলোর মধ্যে?
কালার আছে।
এগুলোর মধ্যে কালার আছে, শুধুমাত্র তিনশো টাকা। আচ্ছা, শুধুমাত্র তিনশো টাকায় এরকম থ্রি কোয়ার্টার প্যান্টগুলো আপনারা পাবেন।
এই একটা পেন দিতে টু কোয়ার্টার হাল্লির একটা পেন দিতে পারেন।
হ্যাঁ, এটা তো শর্টস।
টু কোয়ার্টার, টু কোয়ার্টার, হ্যাঁ
আচ্ছা, টু কোয়ার্টার এটা কত করে আছে?
তিনশো টাকা রাখা যাবে হাল্লির। এটা হচ্ছে অরিজিনাল হাল্লির যে মালগুলো,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একেবারে অরিজিনাল প্রোডাক্ট বলছেন।
দুটা কালার,
এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। এই যে
আর একটা আকাশি কালার আছে। এদিকে একটা এগুলো সুন্দর আছে।
তিনশো টাকা করে আছে না এগুলো? এটা কি ব্র্যান্ডের উপরে আছে?
এগুলো জিপে
জিপ। আচ্ছা, এগুলো কিন্তু এই টি শার্ট গুলো ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির বলছেন?
একশো এক
এক্সপোর্ট কোয়ালিটির এগুলো আপনারা পেয়ে যাবেন তিনশো টাকা করে। আর এই যে দেখেন, এখানে কিন্তু ভাইয়ের কাছে বিভিন্ন রকমের কালার আর বিভিন্ন রকমের ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পুরো ঝুলানো আছে, গোলগলা আড়াইশো টাকা করে আছে।
গোলগুলো রাখা যাবে আড়াইশো টাকা।
কত করে আছে এগুলো? ছয়শো ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে দুইটা কালার আছে। আর জারার এটা কত? জারার
জারার এটা পড়বে আপনার
আটশো আটশো পঞ্চাশ। এটা পুরোপুরি জারারই তো হবে তাই না? কিন্তু সিলটা তো মানে কেটে দেওয়া আছে। ছয়শো পঞ্চাশ করে।
ভাইয়া এই টি শার্টগুলো কত করে আছে? এগুলো
এগুলি আপনি নিলে ছশো পঞ্চাশ টাকা করে
ছয়শো পঞ্চাশ। আর এটা Same price.
সেম প্রাইস।
এটা কি টমি হিলফিগার, টমি, পুমা, আর কি কি আছে আপনার কাছে?
টমি আছে, পুমা আছে, জি
এগুলোই আছে, বসও আছে।
জি, বস আছে।
ছয়শো পঞ্চাশ করে। কত করে আছে এই ট্রাউজার গুলো?
রিমি কটন, রিমি কটন।
Rimi cotton, Rimi cotton, Rimi কটনের এগুলো কত করে আছে ট্রাউজার গুলো?
এগুলোর প্রাইসটা বলে
কটা লাগবে?
এক পিস কত?
এটা রাখা যাবে একদম পাঁচশো টাকা ভাই, মানে গেঞ্জি রাখা যাবে একদম যে কোনো একটা চারশো পঞ্চাশ টাকা।
এই গেঞ্জিগুলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ করে। আর এগুলো রাখা যাবে পাঁচশো টাকা করে। ভাইয়া এটা কত এই শার্টটা?
এটা আপনি নিলে আপনার ছয়শো টাকা ফিক্সড।
ছয়শো। আর এই যে উপরের এটা
এটা ফাইভ হান্ড্রেড, এগুলো ফাইভ হান্ড্রেড।
পাঁচশো, পাঁচশো করে আছে এগুলো। পাঁচশোর মধ্যে কিন্তু এখানে অনেকটা অনেক কয়টা কালার আপনারা পেয়ে যাবেন পাঁচশো করে এগুলো। আর এই ফুল হাতা শার্টগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা যেমন আছে জারা ব্র্যান্ডের, এটা সেলিও, বিভিন্ন রকমের যে ব্র্যান্ডগুলো হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে।
একে মালিকের সামনে দাঁড়ায় রয়েছে।
শার্টগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো হাপাতাটা পড়বে আপনার বারোশো আর ফুলাতাটা পনেরোশো।
দুইশো করে। দুইশো, দুইশো বললেন না ভাইয়া? দুইশো, দুইশো।
আটটা দশটা কালার আছে আপনার।
এটা কি ব্র্যান্ডের?
এটা নেক্সট ব্র্যান্ড।
আচ্ছা, নেক্সট এর মধ্যে এই ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা এখানে সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন গুলো পেয়ে যাবেন।
পাঁচ সাতটা কালার আছে।
কত করে আছে ভাইয়া এগুলো?
কোনটা?
এই যে আপনার হাতেরটা,
এগুলা বিভিন্ন রেটের আছে ম্যাডাম।
এটা কত? এটা আচ্ছা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা নেক্সট ব্র্যান্ড।
এটা কিন্তু আপনারা ছয়শো টাকায় পেয়ে যাবেন। তাছাড়া এই যে এক কালারের মধ্যে এগুলো, এগুলো কত করে?
আমরু আমরু আড়াইশো।
এগুলো আপনারা পেয়ে যাবেন আড়াইশো করে।
আর এটা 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 হচ্ছে উড়ান, এটা আঠারোশো টাকা আপা।
আচ্ছা, এটা কত করে আছে? আঠারোশো।
হুম, নেক্সট এটা ষাট।
আচ্ছা, নেক্সটের এটা একটা শার্টের কালেকশন, হাফ স্লিভসের স্লিভসের মধ্যে আছে।
আবার দেড়শো টাকাও আছে, বুঝছেন?
আচ্ছা, দেড়শো টাকার মধ্যেও কিন্তু আপনারা এখানে টি শার্টের কালেকশন, গেঞ্জির কালেকশন গুলো পেয়ে যাবেন।
সব আছে, সব আছে।
এটা কত আপনার হাতেরটা?
এটা তিনশো।
এটা আবার তিনশো টাকা।
হুম,
এটা আবার আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র তিনশো টাকা করে। আর এই যে এখানে নাইকের একটা গেঞ্জি দেখছি, এটা কত?
ওটা ছয়শো।
এটা আপনারা পেয়ে যাবেন ছয়শো টাকা করে। আর জর্দানের এটা ভাইয়া,
জর্দানটা চারশো।
জর্দানের এটা আপনারা পেয়ে যাবেন চারশো টাকায়। এছাড়া কিন্তু বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনের মধ্যে আপনারা টি শার্ট, শার্টের কালেকশনগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাইয়া লিভাইসের এই টি শার্টটা কত করে আছে?
তিনশো।
এটা আপনারা পেয়ে যাবেন তিনশো টাকায়। করে আছে ভাইয়া এই এডিডাসের এই টি শার্টটা
এগুলো ফাইভ হান্ড্রেড করে সেল করি।
ফাইভ হান্ড্রেড। এগুলো আচ্ছা, এগুলোর আচ্ছা কিছুটা হলেও অনার করবেন আপনি।
অনার করা যাবে। হ্যাঁ অবশ্যই
আচ্ছা, তো ভাইয়ারা শুনে নিলেন, আপনারা যখন আসবেন তখন কিন্তু হ্যাঁ ডিসকাউন্টে দিয়ে দিবে আপনাদেরকে।
ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, আপনাদের মার্কেটটার নাম, মার্কেটটার নাম
দোজা মার্কেট, বৌদ্ধ
আবার বলেন।
বদরুদ্দোজা মার্কেট।
বদরুদ্দোজা মার্কেট।
হ্যাঁ,
আচ্ছা, বদরুদ্দোজা মার্কেটে কিন্তু নিচতলাতে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন।
অনেক কালেকশন পাবেন।
আর এই যে কেলভি ক্লিনের এই টি শার্টটা কত?
এটা সিক্স হান্ড্রেড।
ছয়শো।
হ্যাঁ, ছশো।
আর আমেরিকান ইগল এটা ভাইয়া এই যে ফাইভ হান্ড্রেড করে।
এগুলো ফাইভ হান্ড্রেড করে।
তো এখানে কিন্তু বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে আপনারা টি শার্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
অনেক প্রোডাক্ট আছে।
আর যেগুলো কিন্তু আপনারা যখন এখানে আসবেন তখন কিন্তু অনেকটা সস্তায় কিনে নিতে পারবেন এখান থেকে। তো বার্গেনিং করলে অবশ্যই ভাইয়ারাও কিছুটা কমে দিয়ে দিবে আপনাদেরকে।
এগুলো ফিক্সড প্রাইস, কিছু অনার করতে পারবো,
আচ্ছা, ফিক্সড প্রাইস বলছে ভাইয়া, তারপরেও আপনাদের আপনারা যখন আসবেন অবশ্যই ভাইয়ারা কিছু অনার করে দিবে।
অনার করে দেবো।
তাছাড়া কিন্তু এই যে এই টি শার্টগুলো কত করে আছে? এই যে এইগুলো, হ্যাঁ এগুলো মানে শার্ট, শার্টের কালেকশন।
এটা শার্ট, হ্যাঁ, সিক্স হান্ড্রেড, সিক্স থেকে সেভেন হান্ড্রেড পর্যন্ত।
আচ্ছা, ছয়শো টাকা কিন্তু, ছয়শো টাকায় কিন্তু এরকম সুন্দর শার্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
ছশো।
এগুলো কিন্তু ফুল স্লিভসের মধ্যে আছে। আর চেক্সের মধ্যে যেগুলো আছে এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো সিক্স হান্ড্রেড।
এগুলো ছয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই যে মোবাইল প্যান্টগুলো দেখ,
কিন্তু মোবাইল প্যান্টের ওপরেও আপনারা বিভিন্ন রকমের অপশনগুলো পেয়ে যাবেন। এটা কত করে আছে ভাইয়া?
আটশো টাকা।
এটা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আটশো টাকায়। এগুলোর মধ্যে কালার অপশন থাকবে না?
হ্যাঁ, কালার আছে, অনেক ডিজাইন আছে।
কয়টা কালার দেওয়া যাবে?
এটা তিনটা কালার আছে।
তিনটা কালার আছে। আচ্ছা, আর বেগি প্যান্ট কোনগুলো?
ব্যাগি প্যান্টগুলো এগুলো
আর ডেনিমের উপরে যারা বেগি প্যান্ট চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে।
স্টাইল ফেমাস।
কত করে আছে ভাই এটার প্রাইস?
এগুলো আমরা বিক্রি করি বারোশো টাকা, এক হাজার টাকা, নশো টাকা পর্যন্ত রাখতে পারবো। নশো, নশো বা হাজার।
আচ্ছা, নয়শো টাকা লাস্ট প্রাইস রাখতে পারবে ভাইয়া। তো এই ধরনের প্যান্টগুলো যাদের দরকার তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে।
অনেক ডিজাইন আছে, অনেক ব্যাগে অনেক ডিজাইন আছে।
তো এখানে কিন্তু বিভিন্ন রকমের কালারের উপরে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কালারের মধ্যে।
একদম ট্রেন্ডিং চলতেছে,
আচ্ছা, ট্রেন্ডিংয়ে এখন এটা চলছে এই কালারটা।
ট্রেন্ডিং এগুলো চলতেছে।
এই কালারটার নাম কি ভাইয়া?
এটা জিন্স কালার বলে, জিন্স ব্লু বলে।
এটাকে মানে পিওর জিন্স ব্লু যেটা হয় সেই কালারটা বলে।
হ্যাঁ, জিন্স কালার বলে।
হ্যাঁ, জিন্স কালারের উপরে আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন এখানে। C K, Calvin Klein, Crocodile, Tommy Hilfiger. তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চলে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর আজকের দেখানো সবথেকে কোন প্রোডাক্টটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।